কম বেশি সবাই বাজার থেকে নানা ধরনের বিভিন্ন ডিজাইনের রং বেরঙের পাপোশ কিনে থাকি, কিন্তু বাসায় ফেলে দেওয়া চালের বস্তা দিয়েও যে দারুণ একটা পাপোশ তৈরি করে নেওয়া যায় সেটাই আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। এখানে আমার আর বাড়তি কোনো জিনিসেরই দরকার নেই। কম বেশি এ ধরনের ছেঁড়া বস্তা সবার বাসাতেই আছে। আর কেউ যদি আরও বেশি সুন্দর করতে চান বা একটু শৌখিন হয়ে থাকেন, তারা এতে রং ব্যবহার করতে পারেন, তাহলে জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর হয়। তো প্রথমে আমি একটা ছেঁড়া বস্তা নিয়েছি। এবার বস্তাটার চারপাশ থেকে কেটে সমান করে নিচ্ছি। ছেঁড়া অংশ বা এরকম জোড়া দেওয়া অংশগুলো কেটে পাপোশের একটা সাইজ দিয়ে দিচ্ছি। বড় সাইজের করে বানাতে পারেন, কেউ চাইলে ছোট সাইজের বানাতে পারেন, যার যেমনটা পছন্দ আর কি। চারপাশ থেকে এভাবে সমান করে কেটে নিতে হবে। মাঝখানে যতটুকু ভালো ছিল সেই অংশটাই আমি নিয়েছি। দেখুন ঠিক এরকম। আপনারা চাইলে এটা ভাঁজ দিয়ে একটু মোটা করে নিতে পারেন, কিংবা মাঝে একটু শক্ত কাপড়ও দিয়ে দিতে পারেন। আমি অবশ্য মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিইনি, এক পাট করেই দিয়েছি। এবার দুই পাশে আমি একটা ফিতার সাহায্যে একটা মাপ দিয়ে মার্ক করে নিচ্ছি। কেন নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আগে মার্কটা করে দেখিয়ে দেই আপনাদের। দেখুন দুপাশে ঠিক একই রকমভাবে মার্ক করে নিচ্ছে। দুপাশটা একই সাইজের রাখার জন্য মেপে মার্ক করে নিলাম। এবার আমি যে পর্যন্ত মার্ক করে নিয়েছি ওই বরাবর সুতা বের করে নিব আর কি। মার্ক করা অংশ পর্যন্ত আমি এভাবে বস্তা থেকে সুতাগুলো বের করে নেব। দুপাশ থেকে আমি একই রকমভাবে সুতাগুলো বের করে নিয়েছি। মূলত আমি এটা বের করার একটাই কারণ, সেটা হচ্ছে যে পাপোশের দুপাশে যে ঝুলগুলো দেয়া থাকে সেটাই তৈরি করছি আর কি। বাকি যে দুপাশ ছিল দুপাশ থেকে তো সুতাগুলো বের হয়ে যাবে যদি আমি সেলাই করে না নিই, এ কারণে দুপাশ মজবুত করে সেলাই করে নিয়েছি। দেখুন এখন আর সুতাগুলো খুলে আসবে না, এ কারণে একটু শক্ত সুতা দিয়ে দুপাশটা সেলাই করে নিয়েছি। এবার এই ঝুলগুলো আমি যে দড়িগুলো বের করে রেখেছিলাম ওইটা দিয়েই বেঁধে নেব। আমি আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম doormat তৈরি করে, তো সেখানে ঝুলগুলো কিন্তু আমি এই সুতা দিয়ে আলাদাভাবে লাগিয়ে দিয়েছিলাম। এখানে আর আমি আলাদাভাবে লাগাইনি, যেটা ছিল সেটাই আমি বেঁধে দিয়ে দিচ্ছি। এটাতেই সুবিধা বেশি আমার কাছে মনে হয় যে ঝামেলা কম।
নির্দিষ্ট পরিমাণে এরকম কয়েকটা সুতা নিয়ে বেঁধে দিতে হবে আর কি। আমি এখানে 10টা করে সুতা নিয়েছিলাম, তারপর বেঁধে দিয়েছি। একটু শক্ত করে গিঁট দিয়ে দিয়েছিলাম যাতে করে এটা খুলে না আসে। তারপর কেচির সাহায্যে বাড়তি যে সুতাটা থাকে ওটা কেটে দিয়েছি। এভাবে আমি বরাবর বেঁধে নিব। 10টা করে সুতা নিয়েছি, একই পরিমাণে নিয়ে বেঁধে দিচ্ছি। আমি দুপাশে একই রকমভাবে বেঁধে দেব। দুপাশে একই রকমভাবে বেঁধে দিলে দুপাশের ঝুলটা হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই। এই কাজটা করতে একটু সময় লাগে যদিও, কিন্তু দেখতে ভালো লাগে। দেখুন, আমি দুপাশটা একই রকমভাবে বেঁধে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও বেশি সুন্দর করতে পারেন। বাজারে যে অ্যাক্রিলিক কালারটা পাওয়া যায় ওটা দিয়ে ডিজাইন করে দিতে পারেন, ওটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তবে অনেকের কাছে কালার থাকে না, এই কারণে আমি এভাবেই তৈরি করে দেখালাম। অনেকেই দেখি যে বাসার মধ্যে শুধু বস্তা ফেলে রাখে পা মোছার জন্য, কিন্তু ওই ফেলে দেওয়া ছেঁড়া বস্তাটাই যদি একটু মডিফাই করা যায় তাহলে কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়, দেখতেও ভালো লাগে, আবার আপনার রুচিশীলতারও পরিচয় পাওয়া যায়। আমার আইডিয়াটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন আইডিয়া পেতে হলে অবশ্যই আমার ফেসবুকে ফলো করতে হবে এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।